আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু সুবহানাহু ওয়া তাআলা কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিহি ওয়া আযীমি সুলতানিহি, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم الظلم ظلمة يوم القيامة। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী ফকিরহাট সদর ইউনিয়নের যুব ও ক্রীড়া বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই যুব জামায়াত, যে যুব জামায়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বাংলাদেশকে, আমাদের এই প্রাণের দেশকে, শস্য শ্যামলা এই দেশটিকে মুক্ত করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করি ফ্যাসিবাদী স্বৈরাচারী আন্দোলনে শরিক হয়ে স্বৈরাচার মুক্ত একটি সমাজ বিনির্মাণে সহযোগী সৈনিক হওয়ার তৌফিক আমাদের দান করেছিলেন, এজন্য আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক, আমার আপনার প্রাণপ্রিয় নবী, যিনি আমাদের উসওয়াতুন হাসানা, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন হক এবং বাতিলের পার্থক্য, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কখনো বাতিলের কাছে মাথা নোয়ানো যাবে না, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। শান্তি বর্ষিত হোক সাহাবা, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন এবং এই পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিম আছে সকলের উপরে আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করুক এবং তাদের গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমরা দোয়া করি ফিলিস্তিনে আমাদের ভাইদের প্রতি, যারা নির্মম নির্যাতনের শিকার হচ্ছে। ইয়াহুদি বর্বর হায়নারা প্রতিদিন আমাদের ভাইদের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তার রহমতের চাদর দিয়ে তাদেরকে ঢেকে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব ইহজিমিল আহজাব আল্লাহুম্মা আহজিমহুম ওয়া জালজিলহুম। আমরা সকলে সেই সব শহীদদের জন্য দোয়া করি যারা চব্বিশের আন্দোলনে নিজেদের শরীরের রক্ত ঢেলে দিয়েছে এবং অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন।
আজকে আমাদের যুব জামায়াত, সত্য বলতে এটা খুব সহজ বিষয় ছিল না। এমন একটা সময় ছিল বাংলাদেশ জামায়াত ইসলামী কোথাও কথা বলতে গেলে আমাদেরকে বিভিন্নভাবে নাশকতা, হামলা মামলা দেখিয়ে আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয়নি। আমরা চাই এই সমাজে কোরআনের আইন জারি হোক, আমরা চাই এই সমাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আসুক, কিন্তু আমাদেরকে সেই সুযোগ করে দেওয়া হয়নি। আমরা যতই চেষ্টা করেছি না কেন, আমাদেরকে একটি দল, আমাদেরকে একটি কুফরি মতবাদ, যারা আমাদেরকে সবসময় চেয়েছে কিভাবে দাবিয়ে রাখা যায়। বিগত ফ্যাসিস্ট আমলে আমাদের দায়িত্বশীল ভাইয়েরা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে তথাকথিত ট্যাগ লাগিয়ে জঙ্গি বলে পিটিয়ে হত্যা করেছে, আয়না ঘরে নিয়ে পুড়ে রেখেছে। আমরা দেখেছি এদেশের মানুষ কিভাবে নির্যাতনের শিকার হয়েছে। উনিশশো পাঁচ সালে ঢাকা ও কলকাতার বাঙালির মধ্যে যখন ভাগের সৃষ্টি হয়, তখন ইসলামের উপরে ভিত্তি করে এই ভাগের সৃষ্টি হয়। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশভাগ হয় ও মানচিত্র হয়, তখন ইসলামের উপরে ভিত্তি করে এটা তৈরি হয়। তাহলে আপনাকে বুঝতে হবে, আমরা বিশ্বাস করি ইসলামবিহীন বাংলাদেশ মানে নতজানু পররাষ্ট্রনীতির বাংলাদেশ, গঙ্গার তিস্তার পানি বঞ্চিত বাংলাদেশ, সীমান্তে ঝুলান্ত ফেলানির বাংলাদেশ, অর্থনৈতিক দুর্নীতি চাঁদাবাজ আর টেন্ডার বাস্তের বাংলাদেশ। আমরা মনে করি কোটার কারণে সরকারি চাকরিজীবীতে মেধাবী ছাত্রদের বঞ্চিত করা বাংলাদেশ, আলেমদের নেতৃত্বহীন শূন্য বাংলাদেশ। সুতরাং এই নৃশংসতা আমরা আর দেখতে চাই না। আমরা চাই না যে আগামীতে বাংলাদেশে কোনো মায়ের বুক খালি হোক, কোনো সন্তানের বাবা এই দুনিয়া থেকে হায়নাদের সবলে চলে যাক, আমরা চাই না। আমরা চাই এই দেশে ইসলামী আইন কায়েম হোক। আমরা চাই এই সমাজে আর কোনো আর কোনো হায়না যাতে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। আমরা চাই মানুষের নৈতিক মূল্যবোধ, আমরা চাই সমাজে ন্যায় শাসক, আমরা চাই ইনসাফের শাসক, আমরা চাই ইনসাফওয়ালা মানুষ। সুতরাং আমার যুবক ভাইদের কাছে, আমার যুবক সৈনিকদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আমাদের এই দেশটি ইসলামের ছায়াতলে চলে আসুক। আমরা চাই কি চাই না? আমরা চাই কোরআনের আইন বাস্তবায়ন হোক, সমাজের প্রতিটি কোনায় কোনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন হোক। আমরা চাই আল্লাহর এই দুনিয়ায় যারা আল্লাহকে ভয় পায়, ইন্না আকরামাকুম আতকাকুম, যাদেরকে আল্লাহ ভীরু আল্লাহ সম্মানিত করেছেন তারা জানি এই সমাজকে পরিচালনা করেন। কোন টেন্ডারবাজ, দর্শক, রাহাজানি এই সমাজে আমরা আর হতে দিতে চাই না। এজন্য আমাদের এই দেশটাকে সাজাতে হলে আমাদের এই যুব সমাজকে এগিয়ে আসতে হবে। সুতরাং হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই বিজয় দিবেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমাদের দুর্বল হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের মনোবল হারানোর কোনো সুযোগ নেই। আমরা অল্প কয়েকজন না, এ পৃথিবীতে যত মুসলমান রয়েছে প্রত্যেককেই আমার আল্লাহ তাআলা সহযোগিতা করবেন, এটা আমার আল্লাহ তাআলার ওয়াদা। শুধুমাত্র আপনাকে মুমিন হতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা চাই আমাদের এই সমাজটা সুন্দরভাবে পরিচালিত হোক। সুতরাং মহান আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করার আগেই আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারবো কি ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ হবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, চাঁদামুক্ত, টেন্ডারবাজ মুক্ত। আমরা পারবো কি পারবো না ইনশাআল্লাহ? আমরা যুবক, আমরাই পারি এই সমাজকে বদলে দিতে ইনশাআল্লাহ। আমাদের গতি সত্যের পথে, কারো বাধা আজ মানবে না। বিজয় আছে সম্মুখে, তাই মুক্তির এ মিছিল থামবে না। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এজন্য তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের জন্য কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ হিসেবে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের এই সমাজকে আপনি স্বৈরাচার মুক্ত করে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।